ব্যবসা বৃদ্ধিতে সীমান্ত পেরিয়ে বিনিয়োগে যেতে হবে, কিন্তু তা সহজ নয় বাংলাদেশের জন্য। স্বাগতিক দেশের রাজনৈতিক অস্থিরতা এবং মহামারীর চলমান প্রবণতায় বিদেশে বিনিয়োগ থেকে বাংলাদেশি বিনিয়োগকারীদের লাভবান হওয়ার সম্ভাবনাকে বাধাগ্রস্ত করছে। এমত অবস্থায় কেউ কেউ বিনিয়োগ সরিয়ে নিচ্ছেন। সংশ্লিষ্টরা বলছেন, রপ্তানি পণ্য বৈচিত্র্যকরণ এবং বিশ্বের নানা দেশের প্রদত্ত শুল্কমুক্ত সুবিধা পেতে বিদেশে বিনিয়োগ করা বাঞ্ছনীয়। এতে স্বল্প আয়ের দেশ থেকে উত্তরণের সময় দেখা দেওয়া আসন্ন চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সক্ষম হবে বাংলাদেশ। এদিক থেকে বিদেশের বাজারে পুঁজিতে লগ্নিতে দেশের কিছু বিনিয়োগকারী ভালো পারফরমেন্স অর্জন করলেও অন্যরা উৎপাদন কার্যক্রম শুরু করার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু মহামারীতে তাদের উদ্যোগ বাধাগ্রস্ত হয়েছে। তবে আগামী দিনে ঘুরে দাঁড়ানোর আশা করছেন তারা। তারা বলছেন, মিয়ানমার ও ইথিওপিয়ার মতো কিছু বিনিয়োগের গন্তব্যস্থল রাজনৈতিক অস্থিরতার শিকার হয়েছেন কিছু বাংলাদেশি বিনিয়োগকারী। এই বাস্তবতায় বিনিয়োগকারী ও বিশ্লেষকরা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিদেশে বিনিয়োগের বিদ্যমান নীতিমালা আরও সহজ করার আহ্বান জানিয়েছেন। এর ফলে উদ্যোক্তারা এলডিসি গ্র্যাজুয়েশনের পর অন্যান্য স্বল্প আয়ের দেশের দেওয়া সুবিধা কাজে লাগিয়ে দূরদর্শী বিনিয়োগের মাধ্যমে শুল্কহীন রপ্তানির সুবিধা পাবেন। বিশেষজ্ঞরা আরও পরামর্শ দিচ্ছেন যে বিশ্ব বাণিজ্যের সুবিধা পেতে হলে সম্ভাব্য বিনিয়োগের ক্ষেত্র চিহ্নিতকরণে ব্যবসায়ীদের আগে থেকেই ব্যাপক গবেষণা করা উচিত। আগে থেকে সতর্ক না হয়ে ভিন দেশে বিনিয়োগ করে ফেলায় অনেক ব্যবসা প্রতিষ্ঠান এখন তাদের বিনিয়োগ টিকিয়ে রাখা নিয়ে সমস্যায় পড়েছে। অনেকে বাধ্য হয়ে বিনিয়োগ প্রত্যাহার করেছে। সে তুলনায় সামান্য কিছু উদ্যোগ ভালো পারফর্ম করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দুই হাজার তেরো সালে প্রথম বাংলাদেশি কোম্পানি হিসেবে M J L Bangladesh limited Myanmar ভিত্তিক একটি পেট্রোলিয়াম কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগের আওতায় পাঁচ লাখ দশ হাজার ডলার প্রতিবেশী দেশটিতে বিনিয়োগ করে। প্রাথমিকভাবে দেশীয় কোম্পানিটি ভালো মুনাফার মুখও দেখেছে। তবে দেশটির রাজনৈতিক সমস্যা, ব্যবসায়িক নীতি পরিবর্তন ও স্বচ্ছতার অভাবের কারণে কয়েক বছর পরই লোকসানে পড়ে এমজেএল। বেশ বড় লোকসান দিয়ে দুই হাজার বিশ সালে ব্যবসা গুটিয়ে ফেরত আসে তারা। এ নিয়ে ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারপারসন ও এমজেএল বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, দেশে তালিকাভুক্ত কোম্পানি হিসেবে সঠিক সময়ে আর্থিক বিবরণী প্রকাশ আমাদের জন্য বাধ্যতামূলক। মায়ানমারের সঙ্গে আমাদের আর্থিক হিসাব বছরে একটি বড় গরমিল রয়েছে। জান্তা নির্ভর হওয়ার কারণে ওদের নীতিমালা ব্যবসা বান্ধব নয়। ওদের মুদ্রা বিনিময় হার খুব বেশি ওঠানামা করার কারণে ব্যবসা করা কঠিন হয়ে পড়েছিল। তিনি জানান, মিয়ানমার থেকে বিনিয়োগ সরিয়ে নিয়ে সিঙ্গাপুরে ব্যবসা শুরুর পর ওখানে ভালো সাড়া পেয়েছি। কোম্পানিকে বৈশ্বিক রূপ দেওয়ার পাশাপাশি দশ শতাংশের বেশি রিটার্ন পাওয়া যাচ্ছে। কারখানা স্থাপনে জমির কম মূল্য ও সস্তা শ্রমের উপস্থিতি থাকায় যুক্তরাষ্ট্রের শুল্কমুক্ত বাজার সুবিধা নিতে ইথিওপিয়ার তাইগ্রে অঞ্চলে দুই হাজার আঠারো সালে একটি গার্মেন্টস কারখানা চালু করে ডিবিএল গ্রুপ। এই কারখানার আর্থিক সমর্থনদাতা ছিল ইথিওপিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ও Swedish fashion brand H and M. দেশটিতে শুরু হওয়া গৃহবিবাদের কারণে দুই হাজার বিশ সালে কারখানা বন্ধ করে বিশেষ ব্যবস্থায় শ্রমিকদের দেশে ফিরিয়ে আনে প্রতিষ্ঠানটি। গৃহযুদ্ধ শেষ না হওয়ায় কারখানার পুনরায় চালু হওয়ার বিষয়টি এখনও অনিশ্চিত। নিজেদের কোম্পানিগুলোকে বহুজাতিক ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠার বাংলাদেশি উদ্যোক্তাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার মোয়াজ্জেম হোসেন বলছেন, এতে আমাদের আত্মবিশ্বাস আরও বাড়বে।
তবে যে দেশে তাদের বিনিয়োগ করার আগ্রহ রয়েছে সেখানে সহজে ব্যবসা করার সুবিধা, বিনিয়োগ পরিস্থিতি, বাজার প্রবেশ সুবিধা ও রাজনৈতিক স্থিতিশীলতার মতো বিষয়গুলো গভীর বিশ্লেষণ করে তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত বলে পরামর্শ দেন তিনি। বিশিষ্ট অর্থনীতিবিদ আরও জানান, বহির্মুখী বিনিয়োগ নিয়ে সরকারের একটি আলাদা বিভাগ চালু করা সহ বিদেশে বিনিয়োগের পরিপূর্ণ নীতিমালা প্রণয়ন করা উচিত। বর্তমানে কোনো ধরনের সুনির্দিষ্ট নীতিমালা ছাড়া এ ধরনের বিনিয়োগকে কেন্দ্রীয় ব্যাংকের একটি কমিটি দ্বারা কেস টু কেস ভিত্তিতে অনুমতি দেওয়া হচ্ছে। তার পরামর্শ হল, কোন স্থানে কর আইন ও অন্যান্য বিধিমালা বিশ্লেষণ করে বিদেশি বিনিয়োগ বিভাগ বিনিয়োগের উৎস দেশ বা অঞ্চল নির্ধারণ করবে। এক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে ওই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের সম্পর্ক বিবেচনা করার পরামর্শ দেন তিনি। এতে বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হলে তার ক্ষতিপূরণ নিশ্চিত করা যাবে। এ নিয়ে Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট বলছেন, বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ ভারতীয় মডেল অনুকরণ করতে পারে। অন্য ব্যবসা প্রতিষ্ঠানকে ক্রয় করা এবং অন্য কোম্পানির সাথে সম্পৃক্ত হওয়ার মাধ্যমে ভারতীয় প্রতিষ্ঠানগুলো বিনিয়োগ করতে পারে। এর ফলে ভারতীয় কোম্পানিগুলো সরাসরি নতুন নতুন বাজার ও আরও উন্নত প্রযুক্তিগত সুবিধা পায়, যার ফলে তারা ভোক্তা সংখ্যা বাড়িয়ে বৈশ্বিক রূপ লাভ করতে পারে। মেঘনা গ্রুপের অপারেশনস ডিরেক্টর মোহাম্মদ লুৎফুর বারী বলেন, এলডিসি গ্র্যাজুয়েশনের চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের উচিত বিদেশি বিনিয়োগকে প্রস্তুতির অংশ হিসেবে রাখা। শুল্কমুক্ত বাজার প্রবেশের সুবিধা ছাড়া কিছু খাত তাদের প্রতিযোগিতার সক্ষমতা হারাবে বলে উল্লেখ করেন তিনি। দুই হাজার সাত সালে ভারতের একটি শীর্ষস্থানীয় গার্মেন্টস প্রস্তুতকারক প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে জর্ডানে বিনিয়োগ করে বাংলাদেশি পোশাক রপ্তানিকারক স্প্যারো গ্রুপ। স্প্যারো গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শোভন ইসলাম বলছেন, জর্ডান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে মার্কিন বাজারের জন্য কিছু উচ্চমূল্যের পোশাক উৎপাদনের জন্য আমরা কারখানাটি প্রতিষ্ঠা করেছি। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের পোশাকের দোকানগুলি খুলে যাওয়ায় জর্ডানে তাদের মহামারী প্রভাবিত কারখানা এখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে বলে উল্লেখ করেন। বর্তমানে প্রায় ষোলোশো জন বাংলাদেশি এবং প্রায় পাঁচশো জন স্থানীয় নাগরিক কারখানাটিতে কাজ করছে। এমনটা জানিয়ে তিনি বলেন, আমাদের বার্ষিক লেনদেন ছিল সাত কোটি ডলার। সার্ভিস ইঞ্জিন বিপিও বা সেবপো নামে একটি সংস্থা বিশ্বের বৃহৎ সব বিজ্ঞাপনী প্রতিষ্ঠান, গণমাধ্যম ও প্রযুক্তি কোম্পানির শীর্ষস্থানীয় আউটসোর্সিং পার্টনার। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি নির্ভর হওয়ায় এ প্রতিষ্ঠানের ব্যবসা মহামারীর মন্দা পরিস্থিতিকে ঘুরে দাঁড়ানোর পর আরও চাঙ্গা হয়েছে। তবে বাংলাদেশের আব্দুল মোমেন গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান সেবপো আব্দুল মোনেম গ্রুপের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর বলছেন, এখন মধ্যপ্রাচ্য ও ইউরোপের দেশগুলোতে ক্লায়েন্ট বেস বাড়াতে বিনিয়োগ করছে সেবপো। সেবপোর প্রদত্ত সেবার বিশেষিত দিকগুলো হচ্ছে ad operations, data solutions, media planning and quality assurance ইত্যাদি। সংস্থাটি সংশ্লিষ্ট শিল্পের দক্ষতা এবং পরিচালনার পরামর্শ দিয়ে যাতে করে গ্রাহক প্রতিষ্ঠান পরিমাপ, উদ্ভাবন এবং ব্যয় নিয়ন্ত্রণ করতে পারে। দেশের বেসরকারি খাতের অন্যতম শীর্ষস্থানীয় সংগঠন আকিজ গ্রুপ রবিন রিসোর্স নামে একটি মালয়েশিয়ার কোম্পানিকে দুই কোটি ডলারে অধিগ্রহণ করেছে। কোম্পানিটি এই বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেয়েছে। আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এস কে বশিরউদ্দিন বলছেন, তারা একটি পুরনো কোম্পানি অধিগ্রহণ করায় ব্যবসা পরিচালনায় নতুন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হননি। ইকুইটি বিনিয়োগে রিটার্ন সন্তোষজনক। বর্তমানে পাঁচ শতাধিকের বেশি লোক এতে কাজ করছে।
বাংলাদেশের ওষুধ বিশ্ববাজারে পৌঁছে দিতে বিদেশে বিনিয়োগ করে দেশীয় ওষুধের সবচেয়ে বড় জায়ান্ট স্কয়ার। দু হাজার সতেরো সালে কেনিয়ার রাজধানী নাইরোবিতে একশো সত্তর কোটি টাকা ব্যয়ে নির্মিত কারখানা স্থাপন শুরু করে কোম্পানিটি। এক বছর আগেরই সব অবকাঠামো শেষ করেছে তারা। তবে করোনার কারণে উৎপাদন আটকে গেছে তাদেরও। কোম্পানিটির কর্মকর্তারা বলছেন, দুই হাজার বিশ সালে কারখানা উৎপাদন শুরু করার লক্ষ্যমাত্রা ছিল। করোনার কারণে কার্যক্রম বন্ধ থাকায় সঠিক সময়ে পারেনি তারা। তবে সব কাজ শেষ করে এখন ওই দেশের সরকারের সঙ্গে আলোচনা করে শিগগিরই উৎপাদন শুরু হবে। এই কারখানায় কারখানার ওষুধ উৎপাদন শুরুর মাধ্যমে কেনিয়া সহ পূর্ব আফ্রিকার ছয়টি দেশের তিনশো কোটি মার্কিন ডলার বা সাড়ে পঁচিশ হাজার কোটি টাকার ওষুধের বাজার ধরতে চায় তারা। একইভাবে আমেরিকার বিশাল ওষুধের বাজার ধরার লক্ষ্যে দু হাজার পনেরো সালে চারশো দুই মিলিয়ন ডলার বিনিয়োগ করে বাংলাদেশের এসিআই গ্রুপ। মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন বা এফডিএ শর্ত মেনে অটোমেটেড কারখানা স্থাপনের কাজ দুই বছর আগে শেষ করেছে তারা। তবে এখনও উৎপাদনে যেতে পারেনি প্রতিষ্ঠানটি। এসিআই গ্রুপের কর্মকর্তা বলছেন, সব যন্ত্রপাতি স্থাপনের পর দুই হাজার বিশ সালের জুন মাসে এফডিএর প্রতিনিধি দলের সর্বশেষ কারখানা পরিদর্শনের কথা ছিল। করোনার কারণে তারা আর পরিদর্শনে আসেননি, ফলে উৎপাদন পিছিয়ে যায়। কেনিয়ায় ইস্পাত খাতে বিনিয়োগের জন্য বিএসআরএমকে দুই হাজার ষোলো সালে অনুমোদন দেয় বাংলাদেশ ব্যাংক। প্রতিষ্ঠানটিকে শর্ত সাপেক্ষে রপ্তানি প্রত্যাবাসন কোটা বা ইআরকিউ থেকে ছেচল্লিশ লাখ ডলার বিনিয়োগের অনুমোদন দেওয়া হয়। বিনিয়োগের টাকায় যৌথ মালিকানায় প্রতিষ্ঠিত কেনিয়া ইস্ট আফ্রিকা স্টিল লিমিটেডের শেয়ার কিনে উৎপাদন যাওয়ার কথা ছিল বিএসআরএমের। আফ্রিকার বাজার ধরতে প্রাথমিকভাবে বছরে পাঁচ লাখ টন এম এস রড উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করে। তবে অনুমোদনের পাঁচ বছর পরও কারখানা স্থাপন শুরু করতে পারেনি প্রতিষ্ঠানটি। এ নিয়ে গ্রুপ সিএফও ও বিএসআরএমের কোম্পানি সেক্রেটারি প্রকাশ রঞ্জন কর বলছেন, দেশেতে জমি কিনতেই বেশ বেগ পেতে হচ্ছে। ও দেশের নিয়মকানুনের সঙ্গে সঙ্গতি রেখে সব কাজ সমাধান করা বেশ কঠিন। করোনার কারণে প্রকৃতি বাধাগ্রস্ত হচ্ছে। এভাবে এগুলো কারখানা স্থাপন করে উৎপাদন যেতে কমপক্ষে আরও তিন বছর সময় লাগবে। বাংলাদেশ থেকে বিদেশি বিনিয়োগের অনুমোদন পাওয়া অনেকটা সোনার হরিণ হাতে পাওয়ার মতো। আমলাতান্ত্রিক জটিলতায় দেরিতে অনুমোদন পাওয়ার পর অনেক বিনিয়োগ করতেই পারেননি। বিনিয়োগ গন্তব্য দেশের নীতি আরও বিনিয়োগ সহায়ক থাকেনি। দেশের ফার্মাসিউটিক্যাল খাতের অন্যতম প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড শ্রীলঙ্কায় বিনিয়োগের জন্য বাংলাদেশ ব্যাংকে আবেদন করে। আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতা শেষে অনুমোদন পেলেও প্রতিষ্ঠানটি শ্রীলঙ্কায় বিনিয়োগের সুযোগ হারায়, কারণ ততদিনে দেশটি এই খাতে বিদেশি বিনিয়োগের সুযোগ বন্ধ করে দেয়। সম্প্রতি এক ভার্চুয়াল আলোচনায় প্রধানমন্ত্রী বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ক্ষোভের সঙ্গে এই তথ্য জানান। এর আগে দুই হাজার চোদ্দ সালে দেশের বাইরে বিনিয়োগের অনুমতি পায় ওষুধ খাতের ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। প্রতিষ্ঠানটির প্রাথমিকভাবে এস্তোনিয়াতে একটি যৌথ বিনিয়োগকারী কোম্পানি গঠনের কথা ছিল, তবে বাংলাদেশ সরকারের কঠিন শর্তারোপের সরকারের কারণে এখন তা কাগজে অনুমোদনই রয়েছে। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের চেয়ারম্যান বলছেন, বিদেশি বিনিয়োগের জন্য বাংলাদেশ ব্যাংক বিশ থেকে বাইশটি শর্ত দিয়েছে। এসব শর্ত মেনে বিনিয়োগ করা সম্ভব নয়।